কম বাজেটের মধ্যে চেষ্টা করতেছি ভিউয়ার্সদের স্বপ্ন পূরণ করার জন্য। জি ভাই আসছে সরাসরি চিটাগং থেকে। এরপরে এখানে যেটা রাখছি, হ্যাঁ অবশ্যই 1 বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
আজকে 5500 নিয়ে আসছি, রাইজেন মানি ফুল ইনটেক, B450 MK gaming, তিনটা RGB, এটা কিন্তু নতুন আসছে, এই দেখেন তিনটা RGB বিল।
হুম হুম ইনফিনিটি কেস দিয়ে।
হ্যাঁ ইনফিনিটি গেমিং 5 কুলারের সমন্বয় একটি কেচিং দিয়ে, যারা ভারী কাজ, বড় কাজ এবং গেম খেলতে চায় তাদের জন্য নিয়ে আসছি
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি মাদানি টেকনোলজিতে। আজকে মাত্র ৭,৯০০ টাকায় PC Build থাকবে আপনাদের জন্য, গেমিং পিসি।
900 গেমিং পিসি।
এছাড়া আরও তিনটি প্যাকেজ থাকবে চমৎকার প্রাইজে। আমাদের সাথে থাকবেন মুজিব ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি কি PC Build থাকবে, কেমন কি অফার থাকবে, গিফট আইটেম কেমন কি থাকবে?
নর্মালি আমি প্যাকেজ আসলে লেখা ছাড়া বলতে পারি না, বরাবর আমার প্রত্যেকটা ভিডিওতে এরকম প্যাকেজ কাগজে লিখে নিয়ে বলি।
আচ্ছা,
আর আজকে যেটা রাখছি মাত্র ৭,৯০০ টাকায় গেমার লাভারদের জন্য গেমিং পিসি বলতে পারেন। এই গেমিং পিসিটি রাখছি অ্যাকোরিয়াম কেস দিয়ে, ডাবল কুলার, আইস কুল এবং RGB তিনটা কুলার সমন্বয়ে এই কেসটি দিয়ে এই পিসিটি রেডি করা হয়েছে।
অ্যাকুরিয়াম কেস দিয়ে। কম বাজেটের ভিতরে স্বপ্ন পূরণ থাকবে আজকে।
কম বাজেটের মধ্যে চেষ্টা করতেছি ভিউয়ার্সদের স্বপ্ন পূরণ করার জন্য।
ঠিক আছে। আর আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনিও হয়তো পিসি কিনতে আসছেন।
জি ভাই আসছে সরাসরি চিটাগং থেকে, তো ভিডিও করতেছি, ভাইকে সাথে নিয়ে করতেছি ভিডিওটা। শুরুতে আমাদের লোকেশন হলো ঢাকা সায়েন্স ল্যাব বাস স্ট্যান্ডের পাশে Alpana Plaza মার্কেট। এই মার্কেটের তৃতীয় তলায় আমাদের শোরুম। শোরুমের নাম Madani technology, showroom number 319 number showroom.
ঠিক আছে, তাহলে শুরুটা আজকে ৭,৯০০ টাকার প্যাকেজ দিয়ে হোক।
হ্যাঁ শুরুটা করব ৭,৯০০ দিয়ে।
ওকে।
আচ্ছা ৭,৯০০ যেটা থাকবে সেটা হলো বরাবর আমরা Core i5 second generation একটি প্রসেসর রাখছি, Second generation.
i5 second gen.
এটা বারবার বলে দেই, কষ্ট না হয় বা ভুল বুঝেন না বুঝে। আর এটা আমরা বরাবর ভিডিওতে বলে দেই, এটা হলো ভিডিওর জন্য প্যাকেটটা আসলে আমরা শো করি, মূলত এটা ট্রে প্রসেসর।
ওকে, ঠিক আছে।
আর নর্মালি আমি কিন্তু এই প্রসেসর ওয়ারেন্টি দিয়ে থাকি। এইটা থাকবে এই ৭,৯০০ প্যাকেজে। তারপরে থাকবে একটি ইনটেক একেবারে গিগাসোনিক ব্র্যান্ডের motherboard, full intact, customer unboxing করবে এই 61 মডেলের।
মাদারবোর্ড। হুম হুম
এরপরে এখানে যেটা রাখছি, হ্যাঁ অবশ্যই 1 বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
আর তারপরে র্যামটা থাকবে 2 বছর ওয়ারেন্টি, এডাটা ব্র্যান্ডের 8 GB।
8 GB। ওকে,
এরপরে এখানে আমি হার্ড ডিস্ক রাখছি, আমি বেশি স্পেসের কারণে আমি দেখলাম কিছু অফিসিয়াল যারা কাজ করে ফটোশপ, ইলাস্ট্রেটর, আউটসোর্সিং, তাদের একটু স্পেসটা বেশি দরকার হয়, সেজন্য আমি 500 জিবি একটা হার্ড ডিস্ক রাখছি।
বেশি স্পেসের কারণে। হুম হুম
এটাও ফুল 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে হার্ড ডিস্কের সাথে।
হার্ড ডিস্কের সাথে।
এবং কেউ যদি চায় এখানে এসএসডি নিতে বা হার্ড ডিস্ক না নিয়ে এসে এসএসডি নিতে পারবে, সেক্ষেত্রে আমাদের সামান্য কিছু টাকা অ্যাড হবে।
ওকে।
এরপরে এটার সাথে একটি পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি, নর্মালি যেই পাওয়ার সাপ্লাই কেচিংয়ে থাকে এটা রাখার চেষ্টা করছি।
এরপরে এই গেমিং কেচিংটা রাখছি গিগাসোনিকের।
অ্যাকোয়ারিয়াম কেস থাকবে।
অ্যাকোরিয়াম কেস, আইস কুল হ্যাঁ, তিনটা RGB cooler, ice cool, temper glass, double glass সহ এই কেচিংটি রাখছি।
তিনটা RGB ফ্যান দিয়ে।
এই পিসিটি রাখছি মাত্র 7900 টাকা।
7900 টাকায় অ্যাকোয়ারিয়াম কেস দিয়ে Budget PC build,
হ্যাঁ, Budget PC, যেটা গেমিং পিসি বলেন, গেম তো খেলতে পারবেই, অন্যান্য যত কাজ আছে সব করতে পারবে, গেমিং প্লাস কাজের পিসি।
গেমিং প্লাস কাজের পিসি। ওকে, সেকেন্ড প্যাকেজটা নিয়ে কথা বলি।
সেকেন্ড যেটা রাখছি, রাইজেন রাখছি। বরাবর অনেকগুলো ভিডিও দিছি 3400 জি, অল্প 5600 না, আজকে 5500 নিয়ে আসছি।
আজকে কি 5600 জি?
অনেকে ভারী কাজ করতে চায় বা বড় গেম খেলতে চায়, তাদের জন্য নিয়ে আসছি 12 থ্রেডের 16 এমবি ক্যাশের 6 কোরের একটি processor, up to 4.20 giga Ryzen 5 5500, 5500 জি না, অনলি 5500।
হুম হুম Ryzen 5 5500। ওকে,
এই যে প্রসেসরটি দেখাই দিলাম, ফুল ইনটেক, 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে, ইনটেক প্রসেসর।
রাইজেন মানে ফুল ইনটেক। এরপরে এখানে যেটা থাকবে আপনার মাদারবোর্ড রাখছি বরাবরই আমি জিংসা ব্র্যান্ডের B450 MK gaming, 3 বছর ওয়ারেন্টি সহ, এবং এই ব্র্যান্ডটা আমরা hand to hand replace warranty দিয়ে থাকি, সাথে সাথে রিপ্লেস।
3 বছর ওয়ারেন্টি সহ, সাথে সাথে রিপ্লেস। ওকে
গেমিং B450 MK সিরিজের একটি মাদারবোর্ড রাখছি। কেউ যদি চায় জিংসা না নিয়ে সে এমএসআই বা আসুস অথবা গিগাবাইট, সেক্ষেত্রে ওইটার টাকাটা জাস্ট অ্যাড হবে। DDR4-এর, যেটা কিনা একেবারে ফুল 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপরে এখানে কিং ফাস্টের NVMe রাখছি 128, এটা 3 বছরে, আমি কিন্তু ভিডিওতে বলে দেই এটা সুপার ফাস্ট, এটা 3 বছর ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট, এই 128 NVMe রাখছি 5500-র সাথে।
ঠিক আছে। 5500-র সাথে কেসটা থাকবে অভো ব্র্যান্ডের, তিনটা RGB সহ।
ওকে, তিনটা RGB, এটা কিন্তু নতুন আসছে, এই দেখেন তিনটা RGB এবং সাইডে টেম্পার গ্লাস সহ, সামনে একটা গ্লাস সহ, একেবারে খুবই চমৎকার এটা গেমিং।
হুম হুম সবকিছু দেখা যাবে।
এটার সাথে কিন্তু আমরা গেমিং কিবোর্ড মাউস রাখছি গিগাসোনিক ব্র্যান্ডের combo.
Combo, mouse keyboard combo free থাকবে।
হ্যাঁ, RGB gaming combo.
ওকে,
এটা আমরা তো ভিডিওতে, আমরা যারা ভিডিও করি সবাই বলি এটা ফ্রি ওইটা ফ্রি, নর্মালি এগুলো আমরা ওই গিফট হিসেবে রাখি আর কি।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে এইখানে যেটা রাখছি সেটা হলো একটি মনিটর রাখছি 22 ইঞ্চি। অনেকের একটু হ্যাঁ কমপ্লিট সেট আপটা রাখছি।
22 ইঞ্চি মনিটর দিয়ে কমপ্লিট সেটআপ থাকবে।
অনেকে বলে যে ভাই একটু বড় মনিটর দিয়ে একটা ভিডিও দেন, সেজন্য এটা করা।
হুম হুম
এটার সাথে আমরা কিবোর্ড মাউস তো বলেই দিলাম। এই টোটাল কম্পোনেন্টসটি রাখছি আপনার মাত্র কত, 24,900 টাকা।
22 ইঞ্চি মনিটর দিয়ে 5500 দিয়ে,
22 ইঞ্চি মনিটর সে দিয়ে 5500 দিয়ে মাত্র 24,900 টাকা।
ঠিক আছে।
এটার মধ্যে কিন্তু একটা কথা আছে, এই প্রসেসর কিন্তু যেহেতু থ্রেড বেশি, কোর বেশি, ক্যাশ বেশি, এটার সাথে একটি গ্রাফিক্স কার্ড লাগে। এই গ্রাফিক্স কার্ডটা ভিউয়ার্সদের আলাদা অ্যাড করে নিতে হবে। তবে এটা প্রাইসটা বলে দিতেছি মাত্র 2700 টাকা, 2 GB।
ইউনিকার গ্রাফিক্স কার্ড 2 জিবি, যারা ফ্রি ফায়ার পাবজি খেলতে চান,
হ্যাঁ, এটা কিন্তু এনভিডিয়া, পাবজি, তারপরে কি বলে ফ্রি ফায়ার, আরও বড় যে গেমগুলো আছে যারা খেলতে চায় এইটা দিয়ে স্মুথলি খেলতে পারবে।
এটা হচ্ছে ইউনিকার এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড।
ইউনিকার এনভিডিয়ার গ্রাফিক্স। নর্মালি আমরা যেটা বলি রাইজেনের মধ্যে আপনার ভিগা গ্রাফিক্সটা থাকে রেডিয়ন। আসলে রেডিয়ন তো জানি আমরা অনেক সময় ল্যাগ করে, হ্যাং করে, হ্যাঁ, সেজন্য আমি একটু আপডেট জেনারেশন নিয়ে এনভিডিয়া জি, হ্যাঁ, কোনো র্যাম থেকে শেয়ার করবে না এই পিসির গ্রাফিক্স কার্ড, যেহেতু কার্ডটা আলাদা।
এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড 2700 টাকা দাম তাও। ওকে, ঠিক আছে।
এবং এটা যদি আমি বলে দিই আলাদা প্রত্যেকটা প্রাইস, যেরকম এটা বলছি 2500 থেকে 2700, কেউ 3000ও বিক্রি করে, হ্যাঁ, প্রসেসরটা 8500 বিক্রি করে, কিন্তু আমরা প্যাকেজে রাখছি অনেক কম।
ওকে, ঠিক আছে,
এরপরে এই মাদারবোর্ডগুলো কেউ আপনার 6000 টাকার মতো, 5800, 6000 বিক্রি হয়। হ্যাঁ, এটা বিক্রি হয় 1800 টাকা এনভিএমই। র্যাম বিক্রি হইতেছে এখন বর্তমানে 2200 টাকা, কিন্তু আমার প্যাকেজে কিন্তু এই দাম পড়ে নাই, প্যাকেজে কম পড়ছে, প্যাকেজে ডিসকাউন্ট প্রাইস পড়ছে।
ডিসকাউন্ট দিয়ে। ওকে,
মনিটরটা বিক্রি হয় আপনার 6500, 6000 এরকম, কিন্তু আমরা প্যাকেজে একটু কম দিছি।
ঠিক আছে।
কেউ যদি মনিটর না নিতে চায় সেক্ষেত্রে 6000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
মনিটরের প্রাইসটা কাট ডাউন হবে।
হ্যাঁ, কোর i5-এর 4 জেনারেশন, ফুল হোয়াইট বিল্ড, হ্যাঁ, ইনফিনিটি গেমিং 5 কুলারের সমন্বয় একটি কেচিং দিয়ে এটা ফুল হোয়াইট বিল্ড হবে, i5 4 জেনারেশন।
ইনফিনিটি কেস দিয়ে, i5 4 generation দিয়ে। ওকে, কি কি থাকবে?
এটার সাথে যেটা থাকবে ওই ট্রে প্রসেসর থাকবে কোর i5-এর 4 জেনারেশন। এরপর একটি মাদারবোর্ড থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের 81 ফুল ইনটেক, 1 বছরের ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট থাকবে, এনভিএমই স্লট থাকবে, এইচডিএমআই থাকবে এবং আমরা এইচডিএমআই 128 যেটা কিনা কিং স্পেস ব্র্যান্ডের রাখছি, 3 বছর ওয়ারেন্টি।
81 এনভিএমই স্লট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে,
এই দেখেন এসএসডি, এটা কিন্তু এমআরপি 1500 দেওয়া, কিন্তু আমাদের প্যাকেজে কিন্তু 1500 পড়ে নাই, ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়েই করছি।
এসএসডি, ডিসকাউন্ট থাকবে। ওকে,
এরপরে র্যাম রাখছি কিং ফার্স্ট ব্র্যান্ডের, যেটা কিনা 2 বছর রিপ্লেস ফুল ওয়ারেন্টি থাকবে। এরপরে এখানে পাওয়ার সাপ্লাই একটি নর্মালি যেটা রাখি আমরা সেটা রাখার চেষ্টা করছি এই পিসির সাথে, এবং কিবোর্ড আর মাউস রাখছি। আমি আগের প্যাকেজগুলো করতাম কিবোর্ড মাউস ছাড়া, তো এখন ভাবলাম যে কিছু কমের মধ্যে প্যাকেজ পাইছি, আমি কিবোর্ড মাউসটা অ্যাড করে দিছি অল্প টাকার ভিতরে।
মাউস কিবোর্ড কম্বো বরাবরের মতো।
এবং এটার সাথে কিন্তু একটা 19 ইঞ্চি স্টার এক্স ব্র্যান্ডের White colour monitor থাকবে।
White colour monitor. ওকে,
এই টোটাল ফুল প্যাকেজটি থাকতেছে মাত্র 16,500 টাকা।
ওভো ব্র্যান্ডের 5টা ইনফিনিটি ফ্যানের কেস দিয়ে।
হ্যাঁ, আইসকুল ইনফিনিটি 5টা কুলারের বড় কেচিং, এটা কিন্তু একটা ছোট সাইজ হয়, এটা বড় সাইজের ইনফিনিটি 5টা কুলারের ডাবল গ্লাসের টেম্পার গ্লাস সহ এই ফুল প্যাকেজটি রাখছি মাত্র 16,500 টাকা।
জি, 16,500 টাকা। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
16,500 টাকায়, হ্যাঁ নিতে পারবে। আমাদের ঢাকার বাইরে নিতে গেলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে 1020 টাকা আমরা আগে অ্যাডভান্স নিয়ে থাকি।
হুম হুম ঠিক আছে, আর চাইলে তো শোরুমে আসতেই পারবে।
হ্যাঁ, সরাসরি শোরুমে এসে নিলে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
ওকে,
এরপরে যে প্যাকেজটা থাকবে আজকের, সেটা Core i3 8 generation, i3 8 generation, কাজের পিসি।
i3 8 gen, কাজের পিসি।
যারা ভারী কাজ, বড় কাজ এবং গেম খেলতে চায় তাদের জন্য নিয়ে আসছি Core i3 8 generation একটা প্রসেসর। যদি আমি প্যাকেটটা এখানে দেখাইতেছি, এটার প্যাকেট না, ট্রে প্রসেসর। এরপরে যেটা থাকবে আপনার মাদারবোর্ড থাকবে 3 বছর ওয়ারেন্টি, ইউনিকা ব্র্যান্ডের স্নাইপার সিরিজের গেমিং, 3 বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডের।
স্নাইপার সিরিজ। ওকে, ভালো মানের মাদারবোর্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো মানের মাদারবোর্ড, বিএইচ সিরিজের মডেলের। তারপরে এসএসডি তো 128 থাকবেই।
এরপরে এখানে যেটা থাকবে, একটা র্যাম থাকবে 8 জিবি DDR4-এর, যেটা কিনা ফুল 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এরপরে একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এরপরে এটা থাকবে এই লোগা স্টারসনিক ব্র্যান্ডের একটি অফিসিয়াল কেচিং থাকবে, ব্র্যান্ড পিসির মতো।
ব্র্যান্ড পিসির মতো দেখতে,
যদি কেউ চায় এই আমার ইনফিনিটি এগুলা নিতে, সেই ক্ষেত্রে এগুলার টাকাটা অ্যাড হবে, ওইটার সাথে অ্যাড হবে।
ওইটার সাথে অ্যাড হবে।
এটা কিন্তু অনেক কমে দিচ্ছি আমরা, মাত্র 12,300 টাকায়।
ওকে জি, 12,300 টাকায় 8 জেনারেশন পিসি।
8 জেনারেশন পিসি 12,300 টাকায়।
ঠিক আছে,
প্রত্যেকটা যদি আমি পার্টস বলে দেই তো প্রায় 15,000 হয়ে যাবে। ধরেন এটা নর্মালি 6,500 টাকার মতো দাম মাদারবোর্ডের প্রাইস।
মাদারবোর্ডের প্রাইস।
প্রসেসর নর্মালি দাম আছে আপনার 2500 থেকে 3000 টাকা দাম।
হুম হুম
এসএসডি দাম আছে 1500 টাকা এমআরপি। হ্যাঁ, র্যামের দাম আছে 2500 টাকার মতো। হ্যাঁ, তারপর পাওয়ার সাপ্লাইটা মিনিমাম 500 টাকা দাম আছে, কেচিংটার দাম আছে 1000-1200 টাকা। তো এইভাবে হিসাব করলে এটা প্রায় 15,000 টাকা হয়ে যাবে।
ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে
এটার সাথে কিন্তু আমরা কিবোর্ড মাউস রাখছি গিফট হিসাবে।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই যে এটা কিবোর্ড এবং এটার সাথে এই যে মাউসটা আমি দেখাই দিতেছি, এই মাউসটা রাখছি গিফট হিসাবে, গিফট থাকবে।
মাউস কিবোর্ড গিফট থাকবে
এই টোটাল প্যাকেজটি ডিসকাউন্ট দিয়ে রাখছি আমরা মাত্র 12,300 টাকা, 12,300 টাকা।
12,300
ইনশাল্লাহ কাস্টমাইজ করতে পারবে কাস্টম যে কোনো প্যাকেজ।
যে কোনো প্যাকেজে।
সে আমাকে কনফিগার দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। আমি চেষ্টা করব, যদি আমি একা মানুষ একটু ব্যস্ত থাকি, আমি চেষ্টা করব প্রাইসটা তাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে, প্লাস আপনাদের যে ডেলিভারি সিস্টেম আছে দুইটা ইজিলি বলে দিবেন।
আমাদের ডেলিভারি সিস্টেম একেবারে ইজি। সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা 1020 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
ওকে
কেউ যদি ফুল পিসি নেয় 2030 টাকা আমরা অ্যাডভান্স নেই, যেটা মনিটর সহ নেয়। এই টোটাল এটা হলো আমাদের সিস্টেম, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ছোট্ট একটি গিফট আইটেম হলেও দিয়ে দিবেন।
ইনশাল্লাহ দিয়ে দিব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।